আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও সেই বর্ডার এলাকায় বর্ডার ক্রস সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। আর আপনারা জানেন যে বর্তমানে মোটা তাজা করার জন্য কিন্তু এই গরুগুলো বেশ চাহিদা সম্পন্ন এবং প্রচুর চাহিদা আর কি এই গরুগুলোর। তো দেখতে পাচ্ছি আজকে মোট ছয় পিস গরু আছে, আর আজকের গরুর ওনার বরাবরের মতো আবারও শাওন ভাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তাহলে ছয়টা গরুর প্যাকেজ নাকি ভাই?
হ্যাঁ ভাই ছয়টা করে প্যাকেজ।
ছোট্ট করে ছয়টা গরুর একটা ছোট প্যাকেজ, সব ওই পারের মাল দেখবে
হ্যাঁ ছয়টাই ভাই আজকে। হ্যাঁ ভাই আমি কিছু বলবো না আজকে, দর্শক বিচার করবে কোনটা কোন জাতের, ওনারাই বলবে ভাই, আমি কিছু বলবো না।
ওনারাই বলবে নাকি? তাহলে মোট ছয় পিস, দামে ধামাকা থাকবে ভাই।
ছয় পিস ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, জাতা মানে দর্শক দেখে শুনে নিতে পারবে, তো এইভাবে তো আর জাতমান বোঝা যাবে না, একটা একটা করে খুলে খুলে তাহলে দেখানো শুরু করি।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই অবশ্যই দেখাবো।
চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা একটা একটা করে গরু দেখে খুলে খুলে দেখাবো জাতমান কি আছে। এবং আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রাখতেছি, যদি ভিডিওটি ভালো লাগে এই পর্যন্ত যারা দেখেন রেগুলার অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করতেছি। এবং দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। চলুন আমরা একটা একটা করে গরু দেখি। ভাই প্যাকেজের এক নম্বর কালেকশন, যাতে মানে
জি ভাইয়া এক নম্বর ভাই কালেকশন মাশাআল্লাহ। শাহীওয়াল ভাই, শাহীওয়াল একদম ভাই,
যাতে মানে শাহীওয়াল, তাহলে মাশাআল্লাহ বলাই লাগে কালেকশন দেখে, চমৎকার সাইজের।
জি অবশ্যই, শুরুতে মাশাআল্লাহ,
ওকে, এটা হলো শাহীওয়াল জাত।
শাহীওয়াল ভাই।
বয়স একটু সিঙ্গেলে বলেন দেখি ভাই।
ভাই এটা সাত মাস হবে ভাই।
তবে আজকে প্যাকেজে বিক্রি করার নিয়তি বেশি, সিঙ্গেলে বিক্রি নাই,
হ্যাঁ ভাই প্যাকেজে বিক্রি করবো ভাই, সিঙ্গেলে বিক্রির কোনো অপশন আজকে রাখতেছি না ভাই।
বিক্রি করার আজকে অপশন নাই, তবে আজকে সব একই সাইজের তো প্যাকেজেই নিতে পারবে।
না ভাই যে দাম দিব অবশ্যই প্যাকেজেই নিতে হবে ভাই আজকে। হ্যাঁ ভাই
আচ্ছা, সব তো চমৎকার সাইজের।
হ্যাঁ অবশ্যই ভাই।
চারটা পা দেখবেন দর্শক, নাভি, গলা কম্বল যা আছে সরাসরি দেখাচ্ছি। পছন্দ করার দায়িত্ব বা বেচা বিক্রির দায়িত্ব আপনাদের যারা দেখতেছেন এবং শাওন ভাইয়ের দাম দরের উপর, কিন্তু দেখানোর জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ কোনো কমতি রাখবো না। কোয়ালিটি ফুল এই গরুগুলার ফুল প্যাকেজটা আপনাদেরকে দেখাবো। এটা ছিল আজকে প্যাকেজের এক নাম্বার,
এক নম্বর ভাই
মাশাআল্লাহ। এটা
আর এটা হলো শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল।
তো চলুন পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখতে থাকি।
নেক্সট
জি ভাই হ্যাঁ ভাই দুই
দুই নম্বর কালেকশন,
মাশাআল্লাহ,
নম্বর ভাই।
মাশাআল্লাহ, ওরে বাপরে চটপটে তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সাইজ, চঞ্চল গরু।
এটা খেলে যাচ্ছে, প্রচুর চঞ্চল গরু ভাই। হ্যাঁ মাশাআল্লাহ,
তাহলে শাওন ভাই দুই নম্বর, এটা এটা ওপারের মাল।
হ্যাঁ ভাই সিরিয়ালে দুই নম্বর। হ্যাঁ ভাই কিছু বলবো না ভাই এগুলো।
আমরা কি বলবো দর্শক দেখবেই, শরীর দেখেই দর্শক বুঝে যাবে এটা কোথাকার মাল, সাইজ দেখলে।
অবশ্যই অবশ্যই দর্শক দেখে মন্তব্য করবো আমরা। হুম।
তাহলে এটা হলো নেপাল গির। আরে বাপরে,
হ্যাঁ ভাই
আচ্ছা, এটার হাইট কেমন আশা করা যাচ্ছে?
চমৎকার সাইজ দর্শক।
হাইট কত ইঞ্চি হতে পারে?
আহ এটা যেহেতু প্যাকেজের সবচেয়ে ছোট গরু, এটা
হ্যাঁ, তারপর চৌত্রিশ।
চৌত্রিশ হবে ভাই। হ্যাঁ
দর্শক প্যাকেজের সবচাইতে ছোট গরু, তারপর চৌত্রিশ ইঞ্চি হাইট শাওন ভাই বলেছে, এরকম সবচাইতে প্যাকেজের ছোট, এর চাইতে হ্যাঁ
চৌত্রিশ পঁয়ত্রিশ ইনশাল্লাহ হবে, সবচেয়ে ছোট, তবে ভাই মানে ভালো। আরে বাপরে দর্শক, চমৎকার সাইজের।
দর্শক বিচার করবে ভাই, জাতমান দর্শক বিচার করে নেবে।
আমরা একটু মাথাটা যদি দেখাই, দেখেন চমৎকার মাথা, গলা
মাশাআল্লাহ, মানে দেখা যাচ্ছে
কান দুইটা
কম্বল,
মাথাটা অনেক ছোট, ফুটবলের মতন মাথা, তাই না?
দেখেন ভাই, নেপালি গিরের কান দেখেন,
ফুটবলের মতো মাথা তো আছে, বিশেষ করে কানটা ইন্দো ব্রাজিলের কানের মতো কিন্তু লম্বা হয়, পিছনে নিচের দিকে হালে আসতেছে। আর এটা হলো নেপাল গির।
মাশাআল্লাহ,
নেপালি গির ভাই
ওকে, ছোট বাচ্চা, সাইজে ভালো আছে, প্যাকেজের মধ্যে সবচেয়ে ছোট গরু ছিল এটা।
সবচেয়ে ছোট ভাই।
ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু বড় বড় গরু আছে যেগুলো আপনারা গড়ে দাম দরে নিতে পারবেন। তাহলে এটা একটু সিঙ্গেল বয়স কত ভাই?
ভাই এটা পাঁচ মাস প্লাস হবে। হ্যাঁ ভাই
পাঁচ মাস প্লাস না? চলুন আমরা আর কথা বাড়াবো না, তাহলে বাকি যে গরুগুলো আছে সেগুলো একটা একটা করে দেখি এবং আপনাদেরকেও দেখাই। এই কত নম্বর ভাই এটা?
জি ভাই, ভাই এটা সিরিয়াল তিন নাম্বার ভাইয়া।
তিন নাম্বার।
হ্যাঁ
আরে বাপরে, একবারে হাড্ডি সার বডি ভাই, মাশাআল্লাহ, জাতমান সেরা আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাতে মানে দেখো কালার দেখো, হ্যাঁ
আর শুকনো হাড্ডি সার, উপরে গরু যে এরকম হয় সেটা কিন্তু দেখলেই বোঝা যাবে। গলার পিনটা দেখেন দর্শক, আরে বাপরে চমৎকার গলার পিনটা আছে। গলা কম্বল একটু লুজ দেন দেখি ভাই,
এই যে ভাই দড়ি বাঁধা তো চমচম কিন্তু
ও দড়ি আছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দড়ি আছে না,
এই ভাই দেখেন
দড়ি আছে মাশাআল্লাহ।
কারণ এটা আগে দেখছিলাম চমৎকার গলা কম্বল, কানটাও বেশ ভালো আছে।
হ্যাঁ
তাহলে এটা হলো
হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বার ভাই, তিন নাম্বার নেপালি গির ভাই।
তিন নাম্বার গরু। ওকে, যাতে মানে নেপাল গির। তাহলে ফুল প্যাকেজের মধ্যে এটাও থাকতেছে।
হ্যাঁ ভাই অবশ্যই
আজকে তো
আচ্ছা ভাই, এগুলা কি সব ব্যাটারি ঠিক আছে?
ভাই, কোনো খুঁত থাকলে নিতে হবে না ভাই, চুল পরিমাণ কোনো দোষ দোষী থাকলে নিবে না।
কোনো খুঁত থাকলে নিতে হবে না। ওকে, চারটা পা দেখাই এবং মাথা গলা কম্বল সবই।
মাশাআল্লাহ। তবে আজকে তো যে কটা কালেকশন যেহেতু বর্ডার ক্রস প্রত্যেকটা জাতে মানে সেরা বললে বলা যায়।
সেরাই ভাই সেরা,
হ্যাঁ যেহেতু আমরা যদি বলিতে বেশি হয়ে যাবে,
হ্যাঁ
দর্শকই বিচার করে নিবে
কি বলো সাহিব?
অবশ্যই দর্শক
ভাই।
দর্শক হ্যাঁ অবশ্যই
জাতমান বিচার করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
অবশ্যই হ্যাঁ
আচ্ছা, পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখবো।
অবশ্যই। নেক্সট যত
এই চলে আসলো চার নাম্বার।
জি ভাই তিন নাম্বার ভাই
মাশাআল্লাহ, যাতে মানে শাহীওয়াল
মাশাল্লাহ মাশাল্লাহ, যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল
দর্শক চারটা পা, নাভি, গলা কম্বল যা আছে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
অবশ্যই।
এটাও মুখটা ঘুরাই দেন দেখি ভাই, কি অবস্থা মুখের ফেসটা একটু দেখি। মাশাল্লাহ চমৎকার।
ভাই একটা সোনো আঁকা লাগতো ভাই, তাহলে ফেসটা আরো ভালো আসতো, তাই না?
হ্যাঁ না ভাই, এমনি থেকেই চমৎকার আছে, কালারে চকচকে। যাতে মানে শাহীওয়াল। বয়স বলেন দেখি ভাই সিঙ্গেলে?
শাহীওয়াল ভাই। এটা বয়স আট মাস প্লাস হবে,
আট মাস প্লাস হবে।
মাস
প্লাস হবে হ্যাঁ, একটু কম আছে।
শুধু একটা গরু একটু ছোট ছিল, তাছাড়া সব গরু মোটামুটি
হ্যাঁ ভাই বয়স কম আছে।
হ্যাঁ উচ্চতা ভালো আছে, হ্যাঁ ওই জন্য উচ্চতা জানলাম না, যেহেতু ওটা ছোটো দেখে ওটার হাইটটা জানার চেষ্টা করলাম।
উচ্চতাও ভালো আছে। হ্যাঁ, আর এগুলা মোটামুটি অ্যাভারেজ উচ্চতা, খামার উপযোগী গরু।
হ্যাঁ ভাই ভাই
শাওন ভাই, এই গরু কি খড় ঘাস ভুসি সব খাবে এবং যে কোনো পরিবেশে বড় করা যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, ভাই সব খাই ভাই, খাওয়া দেখা যায়। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
চলুন আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দেখতে থাকি।
জি ইনশাল্লাহ নেক্সট।
আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু শাওন ভাই, কি জাত মানে গরু ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা শাহীওয়াল ভাই তাদের।
শাহীওয়াল।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ
জাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, এই নয় মাস প্লাস হবে এটা, প্লাস হবে।
বয়স কেমন ভাই? নয় মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, যা আছে দর্শক নিজেরা জাতমান নির্ধারণ করে নিতে পারবে।
দেখে নিবে অবশ্যই।
চমৎকার সাইজের এই গরুগুলোর প্যাকেজ দেখাচ্ছিলাম। তাহলে আর একটা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা সিরিয়ালের পাঁচ নাম্বার।
তারপরে দর্শকের সে আকাঙ্ক্ষিত একটা শব্দ, দাম দর, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছে, সেটা অবশ্যই জানাবো
দর্শক তো এখনো বের করে যাচ্ছে, এদিকে দাম দাম হচ্ছে না, দাম হচ্ছে না কেন, মানে হয়ে যাবে।
ইনশাল্লাহ, জানাবো পরবর্তী ভিডিওটা দেখে তারপর।
হ্যাঁ সামান্য একটু ওয়েট করেন, আজকে
একবার ধামাকা একটা অফার থাকবে ভাই আজকে।
অফারে নাকি?
ধামাকা অফার,
হ্যাঁ ভাই একদম ধামাকা ভাই,
আচ্ছা
দর্শক পাগলা হয়ে যাবে তো মাশাআল্লাহ।
পাগলা হয়ে যাবে ভাই।
দর্শক শাওন ভাই,
ভাই, আরে বাপরে, শেষ বেলায় তো সেই ধামাকা ভাই।
জি ভাই
ওরে দাদা,
ধামাকা ভাই, শাহীওয়াল ভাই, লম্বা চড়া ভাই, মেয়েটা তৈরি করবে ভাই, শুধু তৈরি করবে নালুক বাচ্চা সত্তর আশিতে না নিয়ে এই বাচ্চা নিয়ে শুধু তৈরি করবে ভাই।
এটা কি ভাই? শাহীওয়াল, যথেষ্ট লম্বা চড়া গরু একটা। তাহলে একটা ছোট আর এটাতে প্যাকেজ মিলাই দিছে, শুধু তৈরি করবে।
হ্যাঁ তৈরি হয়ে গেছে, শুধু খাওয়াবে এখন।
আট নয় মাস বয়সের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
মানে একেবারে
ওকে, যাতে মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, একেবারে ছোট বাচ্চা না নেওয়া ভালো।
তবে একেবারে ছোট বাচ্চা না নেওয়াই ভালো না, মানে এটাই হ্যাঁ মনে রেডি হয়ে গেছে তাই না,
আর এটার এক ফ্রেমে একটু নিয়ে আসার চেষ্টা করতেছি। এই যে দর্শক, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ভিউ, যাদের লাগবে তারা কিন্তু পাতা খাচ্ছে।
খাবারটা দেখেন ভাই, এই দেখেন খাবারটা দেখেন কি পরিমাণ খাচ্ছে দেখেন, পাতা খাচ্ছে ভাই।
আচ্ছা,
তাহলে খার খের আর ঘাস কত টাকা খাবে?
সব খাবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন
ইনশাআল্লাহ,
মানে খাওয়ার দিক দিয়ে সমস্যা নেই।
একদম ভাই।
কোনো সমস্যা নাই। তা শাওন ভাই, একটা একটা করে ছয়টা দেখলাম, একটু দাম দর নিয়ে কথা বলি ভাই, দর্শককে অনেকক্ষণ থেকে ওয়েট করাচ্ছি।
জি ভাই ছয়টা ভাই। ভাই একদম ছেষট্টি হাজার টাকা পড়বে ভাই, ছেষট্টি হাজার টাকা পিস, পিস ছেষট্টি হাজার টাকা।
ছয়টা করে একসঙ্গে নিতে চাইলে পিস, পার piece গরুর দাম ছেষট্টি হাজার। আজকে লট ভাঙ্গে সিঙ্গেল বিক্রি নাই, ছোট্ট একটা লট যেহেতু, তাহলে ছয়টা নিলে ছেষট্টি হাজার।
না ভাই আজকে লট ভাঙবো না ভাই, একদম। হ্যাঁ ভাই নিলে ছয়টা নিতে হবে। হ্যাঁ
কিছু অফার দেন ভাই, কথা বললে
সীমিত কিছু কথা বললে অবশ্যই একটু অফার করবো।
কথা বললে ইনশাল্লাহ কিছু করা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, তাহলে শাওন ভাই
মানে
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাচ্ছে। ঠিকানা একটু মুখে বলে দেন।
অবশ্যই তারপর একটু মুখে।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম ভাই, পাঁচবিবি দুই কিলোর ভিতরে।
মাতখুর গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ বিবি পর্যন্ত আসে যোগাযোগ করলে হচ্ছে ইনশাআল্লাহ।
জয়পুরহাট পর্যন্ত আসলে রিসিভ করে নেবো ভাই, সমস্যা নেই। হ্যাঁ ভাই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আবারও এর চাইতে ভালো বা এরকম গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।